কতজন না জানি কতজনকে হারাইছে। এই যে যে চাতক পাখির মতো বসে আছে, এখান থেকে কত, আমার মনে হয় এখানে যারা আছেন প্রায়জনই গুরু ধরা লোক। যাদের গুরু আছে তারা সাধনা করে, আমার দয়ালের কৃতদাসী কেমনে হব, আমার দয়ালকে কিভাবে সেবা করব। আর যাদের গুরু এই পৃথিবীতে বেঁচে নাই, তারা ওই যে কত জায়গায় যায়, কত জায়গায় ঘুরে, না জানি কোনো একটা মানুষের মধ্যে আমার দয়ালের চেহারাটা দেখা যায় নাকি। এমন কোন একটা মানুষ পাইতাম যে মানুষের নূরের মধ্যে আমার দয়ালের চেহারাটা বাইসা উঠত। গুরু কি সম্পদ বাবারে, পৃথিবীতে যদি ভালোবাসে তিনটা ব্যক্তির এই মন থেকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সেটা হইল যে দরদিরা গুরু ধরছেন, প্রাণের গুরু, আর হচ্ছে বাবা মা। এই বাবা মা গুরু যে কি সম্পদ, আমাদের যাদের বাবা মা আছে আমরা হয়তো অত বুঝবো না এখন, বাইসা আছে। যখন যে ব্যক্তি বাবা মাকে হারাইছে সে ঠিকই বুঝবো যে বাবা মা হারানোর কি ব্যথা। যার বাবা মা নাই তার চোখে শুধু ভাসে, আহারে আমার বাবা মা আমারে কিভাবে ভালোবাসতো, আমাকে কিভাবে ডাক দিত, বাবা মা আমারে কত ভালোবাসতো, সেই স্মৃতিগুলা খালি চোখে চোখে ভাসে। আর কোথায় না কোথায় ঘুরে, আহারে না জানি কোনো মায়ের চেহারার মধ্যে আমার ওই জননীর মুখটা দেখতে পাবো, না জানি কোন বাবার মুখের দিকে তাকাইলে আমার ওই বাবা হারার ব্যথাটা যাবে। মা শব্দটা, মা, আরে মা, যে শব্দটা ভিতরে হাজার কষ্ট থাকলেও মা বলে একটা ডাক দিলে অন্তরটা শীতল হয়ে যায়। কবি বলছে, ন্যাংলাও তোর কানা গুইজা হইলে পরে ছেলে, ধুলাবালি যাইনা মায়ে টান দিয়ে নেই খুলে, পুত্র যদি কুপুত্র হয় আমার মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন আমার মায়ে পালে। একটা সন্তান যত বড় অপরাধী হোক না কেন, একটা বাবা মার কাছে কোনদিন অপরাধী হয় না।
এই পৃথিবীর বুকে আমরা কতজন কতজনকে হারাইছি, কেউ বাবা হারাইছি, কেউ মা হারাইছি, কেউ প্রাণের মুর্শিদ হারাইছি, আবার কেউ হারাইছি জুরার ভাই। কবি বলছে ভাইয়ে জানে ভাইয়ের ব্যথা, যার মরছে জুরার ভাই। ভাই বিনে ইমাম হাসান হোসেন কারবালায় পানি পাই নাই। জোড়ারও কবুতরে যদি জোড়া ভেঙে যায়, আজকে আমার ওই মুর্শিদ চান যাইয়া পালাইল কোথায়? স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে পৃথিবীর কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। যে সন্তান এই পৃথিবীতে মাকে হারাইছে, আমি মনে করি সেই সন্তানের চাইতে দুঃখী আর এই পৃথিবীতে নাই। তাই বাবা মার যে ভালোবাসা, মুর্শিদের যে ভালোবাসা, বাবা কেমনে ভালোবাসতো, মাই কেমনে ভালোবাসতো, সেই স্মৃতি নিয়েই আমাদের থাকতে হবে। সেখান থেকেই আমার একটি গান। ভালো বাসারে ওরে দয়াল কেমনে ভুইলা গেলি রে দয়াল, কেমনে ভুইলা গেলি রে, হাই রে প্রেম কই রাখি যা রে কইল। আরে ও আমার দরদি হরে, ও আমার মুর্শিদ রে, আরে প্রেম কই রাখি যা রে হইল। শিশু
ভালো বাসারে কেমনে ভুইলা রইলা রে তুমি, কেমনে ভুইলা রইলা রে, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল, রে প্রেম কই রাখি জালা রে
আমার নায়িকা মাতা নায়িকা পিতা রে,
নায়িকা মাতা নায়িকা পিতা রে,
আমার নায়িকা মাতা নায়িকা পিতা রে, ওরে দয়াল নায়িকা দুরান ভাই রে,
নায়িকা জোরান ভাই রে,
নায়িকা দুরান ভাই রে, হরে প্রেম কই রাখি রে হইল। আরে ও আমার জননী, আরে ও আমার মুর্শিদ রে, আরে প্রেম কই রাখি রে হইল।
শিশুকালে ভালো বাসারে তুমি কেমনে ভুইলা রইলা রে, তুমি কেমনে ভুইলা রইলা রে, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
ভবে যার হারাইছে সেই জানে রে,
যার হারাইছে সেই জানে রে,
এইভাবে যার হারাইছে সেই জানে রে, হারানোর কি জ্বালা রে,
হারানোর কি জ্বালা রে,
হারানোর কি জ্বালা রে, আরে প্রেম কই রাখি জ্বালা রে হইল। আরে ও আমার দরদি হরে, ও আমার মুর্শিদ রে, আরে প্রেম কই রাখি জ্বালা রে হইল। এই পৃথিবীর বুকে বাবারে প্রাণের মানুষ যে হারাইছে, সেই জানে হারানোর কি বিচ্ছেদ। এর মধ্যেই আমার কত মায়ের আছে, হয়তো সন্তান চলে গেছে, হয়তো প্রাণের বন্ধন, যে বন্ধনের কোনো তুলনা হয় না, প্রাণের স্বামী চলে গেছে, হয়তো কারো বাবা মা হারাইছে, আমার নিজের বাবাটাও অসুস্থ, 3 বছর যাবৎ অসুস্থ। বাড়িতে যায় যখন বাবার ওই মুখটা দেখি আমার ভালো লাগে না, মনে হয় কোনো একদিন বাড়ি যায় দেখতাম বাবা আগে যেরকম হাঁটতো, যেরকম চলতো, সেরকম বাবাকে দেখতে পারতাম। বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাই, রাস্তায় যাওয়ার সময় না হলেও 7-8 বার ফোন দেয়, মা জায়গায় পৌঁছে যাও, ওই বাড়িতে গেছাও, খাইছাও, স্টেজে গেছাও, তার একটা টেনশন থাকে। সময়তে কোনো বাড়ি যাইতে একটু লেট হয়ে যায়, তাড়াহুড়া করি, মনে মনে একটু রাগ হয়, বারে বারে ফোন দেয়, ধরতে মন চায় না, আমার দেরি হয়ে যায়। এই যে যে বট বৃক্ষের ছায়া, এই ছায়াটা যখন হারিয়ে যাবে তখন আর এই ছায়া থাকার মতো আর কেউ থাকবে না। তখন আর ফোন দিয়ে কেউ খোঁজ নিবে না সন্তান কোথায়। যাদের এখনো বাবা মা বেঁচে আছে, রাত বাজে 3টা, আপনি বাড়িতে ঢুকেন, ঢুকার সাথে সাথে যদি মা থাকে বলবো বাবা আইসাস, বাবা রে আইসাস, তোর জন্য আমার ঘুম নাই, বাবা কোথায় গেলি, কখন আসবি? এই জন্যই পৃথিবীতে যে সন্তান বাবা মা হারাইছে, আমার মনে হয় তার চাইতে দুঃখী আর এই দুনিয়ায় নাই। ওরে আমি জনমে দুঃখী রে হইলাম, ওরে আমি জনমে দুঃখী রে হইলাম।
আমি জনমে দুঃখী রে হইলাম, আমি জনমে দুঃখী রে হইলাম,
আহা, যারে হারাইছে সেই সেই জানে রে, হারানোর কি জ্বালা রে, আমি জনমে দুঃখী রে হইলাম।
আমি জনমে
আরে
দুঃখী রে হইলাম, আমি জনমে দুঃখী রে হইলাম।
যারে হারাইছে সেই সেই জানে রে, হারানোর কি জ্বালা রে আমি জনমে দুঃখী রে হো।
আমি জনমে দুঃখী রে হইলাম, আমি জনমে দুঃখী রে হইলাম।
যারে হারাইছে প্রাণের জননী, সেই তো জ্বালা জানে রে আমি জনমে দুঃখী রে হইলা।
আমি জনমে দুঃখী রে হইলাম, আমি জনমে দুঃখী রে হইলাম।
কারে ডাকিব জননী বইলে রে, সেই তো পয়সা নাই রে আমি জনমে দুঃখী রে হই।
আমি জনমে দুঃখী রে হইলাম, আমি জনমে দুঃখী রে হইলাম।
কারে ডাকিব বাবা বইলা রে, বাবাই বাইসা নাই রে আমি জনমে দুঃখী রে হইলা।
আমি জনমে দুঃখী রে হইলাম, আমি জনমে দুঃখী রে
ওরে শিশু কালে ভালো বাসারে,
শিশু কালে ভালো বাসারে,
শিশু কালে ভালো বাসারে, ওরে দয়া কেমনে ভুইলা গেলি রে দয়া, কেমনে ভুইলা গেলি রে, হাই রে প্রেম কই রাখি রে ভুইলে, হাই রে প্রেম কই রাখি রে হইলা, হাই রে প্রেম কই রাখি রে হইলে। আর কে এই দুঃখিনী দরদিয়া কেউ রইল না,
আর কেউ লোনা রে, এই দুঃখিনীর দরদিয়ার কেউ রইল না রে।
ওরে আমি দুঃখে পইরা যেই ডাল ধরি, সেই ডাল আমি ভাঙ্গা পড়ি।
দুঃখে পইরা
ওরে আমি দুঃখে পইরা যেই ডাল ধরি, সেই ডাল আমি ভাঙ্গা পড়ি। আমার কেউ রইল না রে, এই দুঃখিনী দরদিয়া কেউ রইল না।
আর কেউ না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, আর কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না।
ওরে আমার মাতা মইল, পিতারে মইল, জুরার ভাই সারিয়া গেল।
ওরে আমার মাতা মরল, পিতারে মরল, জনের ভাই সারিয়া গেল রে।
ওরে আমার মাতা মইল, পিতারে মইল, জুরার ভাই সারিয়া গেল। হারানোর জ্বালা রে, হারানোর বেদনা সইতে আর পারি না।
আর কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, আর কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না।
ওরে আমার একে একে সবাই রে গেল, বাঁচার চাইতে আমার মরাই ভালো রে।
ওরে আমার একে একে সবাই রে গেল, বাঁচার চাইতে মরণ ভালো রে।
ওরে আমার একে একে সবাই রে গেল, বাঁচার চাইতে আমার মরাই ভালো। জাহালালের জ্বালা রে, রশিদ চান বিহনে জ্বালা পারি না রে, আর কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, আর কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদি কেউ রইল না।